শুভ সরস্বতী পূজার শুভ মুহূর্তে সবার মনের সকল আশা পূর্ণ হোক। মা সরস্বতীর আশীর্বাদে সবাই জীবনে সফল হয়ে উঠুক। মনের এই কামনা নিয়ে সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের বাড়িতে সরস্বতী পুজো, তাই মায়ের কাছে এই নিবেদন, এই পুণ্যতিথিতে মা সরস্বতীর কৃপা বর্ষিত হোক সবার জীবনে। বিদ্যা ও জ্ঞানের আলো নিয়ে সবার জীবনে আসুক মা সরস্বতী। আমার সকল প্রিয়জনকে নিয়ে এই শুভ কামনা আমার মন থেকে। সরস্বতী পূজার পবিত্র তিথিতে সুখী হোক সবাই। এসো মনের দরজা খুলে আনন্দে ও ভালোবাসায় কাটাই আজকের পুণ্যদিন। মা সরস্বতী কাল রাত্রিবেলা আমাদের বাড়িতে এসেছে, তো আজকে ভোরবেলা সকলেই এই পূজার কাজে ব্যস্ত। তো এই তো মা সরস্বতী সেজে উঠেছে, মায়ের পুজোর সব জোগাড় হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তোমাদেরকে পুজোর কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। মা সরস্বতীকে সকল বেদের মা বলা হয়। তিনি জ্ঞান ও তথ্যের ভাণ্ডার। মা সরস্বতী হচ্ছে জ্ঞানের দেবী। সাদা রং বিশুদ্ধতা এবং জ্ঞানের প্রতীক, তাই মাকে সাদা রঙের শাড়ি পরানো হয়। যেই পদ্মের উপর মা সরস্বতী বসে আছেন তাকে পরম জ্ঞানের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মা সরস্বতী যেই বীণা ধারণ করেন সেই বীণাকে বুদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। একটি রাজহংস হল দেবী সরস্বতীর পর্বত। এটা বিশ্বাস করা হয় যে একটি রাজহংস জল থেকে দুধ আলাদা করতে পারে। রাজহংস ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতার প্রতীক। এটি জ্ঞান, করুণা, সৌন্দর্য, আধ্যাত্মিক পরিপূর্ণতা অতিক্রম এবং মুখ্যে মোক্ষের প্রতিনিধিত্ব করে।
বিদ্যা স্কাব্য এবচ এষ সচন্দন পুষ্পপত্রে বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমো নমঃ। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী বিদ্যাং দেহি নমস্তুতে।
পুজো এখনও শেষ হয়নি, তুল স্কুলে যাবে সেই জন্য ও আগে অঞ্জলি নিয়ে গেল। তো এবার ও স্কুলে যাবে সরস্বতী পুজোয়। আমাদের বাবুসোনা পুজো দেখতে এসে গেছে, দেখো। আজকে কি পুজো হবে বাবা?
সরস্বতী পুজো।
সরস্বতী পুজো হবে, অঞ্জলি দিবে না? দিবে? আচ্ছা ঠিক আছে। আর কিছু বলবে নাকি?
বলতে চাই।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সরস্বতী পুজো হয়ে যাচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পুজো শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
কিছু বল।
সরস্বতী মা যদি কৃপা করে আমাকে।
Krishna Hare Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
এবার দুদিন সরস্বতী পুজো পড়েছে, তাই আমরা পরের দিন করলাম সোমবার। তো খুব সকাল সকাল সব জায়গায় হুড়াহুড়ি হয়ে গেল, তো তাড়াতাড়ি করে ওরা চলে গেল স্কুলে।
মোজা পরে নে।
অঞ্জলি তুমি থেকে এই যে খুলতে হবে না।
না না, মোজা খুলতে হবে না। কেন? ওই যে এটা তো কাপড়ের চামড়া না।
ওম শীতলায় ওম শীতলায়
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
দেবী চরাচর সারে মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বতী নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা দায়ব এবচ এষ সচন্দন পুষ্পপাত্রে বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমো নমো। সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো ব্রহ্মণ গোব্রহ্মণ হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
দিয়া দাও সব। দিছ? দিছি। এই আস্তে আস্তে।
সরস্বতী নমঃ।
হয়ে গেছে তো, একবারে দিয়ে দাও।
কি নিয়ে এসেছো তুমি?
এই যে
এটা কি বলে বলো?
কি জানি,
চরণামৃত বলো।
চরণামৃত নিয়ে
চরণামৃত আমাকে দিতে এসেছো?
হরণম সব রোগ সারণম।
দাও দাও।
বলো কি করে নিতে হয়?
যজ্ঞ আমি পারি।
হ্যাঁ বাস, কালকে থেকে আমরা শুরু করে দেবো। তুমি পূজারি, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, তুমি পূজারি, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট।
নিয়ে
এখানে বসেই থাকো, যে আসবে টিকা দিবে আর চরণামৃত দিবে, যে আসবে টিকা।
হ্যাঁ, কাম নাই হয়।
বহুত ভালো লাগে
গল্প দেব।
কাকে?
ঠাকুর দেখে।
এই যে ঘি দিয়েছো
সত্যি
হ্যাঁ, কিন্তু এই যে সরস্বতী ঠাকুর দুর্গা পূজার থেকে বেশি ভালো লাগে।
ঠাকুর, এটা লাগবো না আরেকটু দেবে।
সত্যি?
বলো বলো সরস্বতী মাকে
জয়
জয়। বলো বলো সরস্বতী মা কি, বলো বলো সরস্বতী মা কি।
জয়
জয়।
জয়।